ভয়ঙ্কর আয়নাঘর থেকে বলেশ্বর নদীর তীর, গুমের নৈপথ্যে আসলে কি ছিল? এটি কি কেবল অপরাধ নাকি সুপরিকল্পিত কোনো রাজনৈতিক কৌশল? gum তদন্ত কমিশন চূড়ান্ত প্রতিবেদনে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর সব তথ্য। কারা ছিলেন এই নির্দেশনা নৈপথ্যে? কেন নির্বাচনের আগেই বাড়ত গুমের সংখ্যা? সবকিছুর উত্তর নিয়ে আজ আমরা হাজির হয়েছি। ইতিহাসের সবচেয়ে অন্ধকার অধ্যায় কি তবে শেষ হতে চলেছে? বাংলাদেশের রাজনীতির যে রহস্য দেয়ালের ওপাশে আয়নাঘর তৈরি হয়েছিল, আজ সেই দেয়াল ধসে পড়ার শব্দ পাওয়া যাচ্ছে। gum সংক্রান্ত তদন্ত কমিশনের চূড়ান্ত প্রতিবেদন এখন প্রধান উপদেষ্টার টেবিলে। ১৫ বছরের জমে থাকা কান্না, হাজারো পরিবারের অপেক্ষা আর নিখোঁজ হওয়া মানুষের নিয়তি, সবকিছু উঠে এসেছে এই দলিলে। গত ৪ জানুয়ারি ২০২৬ বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকল বাংলাদেশ। বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে গঠিত gum কমিশন তাদের চূড়ান্ত প্রতিবেদন জমা দিয়েছে প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে। এই প্রতিবেদনের পরিসংখ্যান উঠে এসেছে তা কোনো বিবেকবান মানুষকে স্তম্ভিত করবে। কমিশন জানিয়েছে, তাদের মোট অভিযোগ জমা পড়েছিল ১,৯১৩টি। দীর্ঘ তদন্ত ও যাচাই বাছাইয়ের পরে ১,৫৬৯টি ঘটনাকে আন্তর্জাতিক আইন অনুযায়ী ইনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স বা বলপূর্বক gum হিসেবে চিহ্নিত করা হয়েছে। এর মধ্যে ১১৩টি অভিযোগের সত্যতা মেলেনি। এই বিশাল সংখ্যার ভেতরে রয়েছে ২৩ জন নারী এবং উল্লেখযোগ্য সংখ্যক তরুণ ছাত্র ও যুব সংগঠনের নেতাকর্মী। কমিশন তাদের প্রতিবেদনে একটি শব্দ বারবার ব্যবহার করেছে, পলিটিক্যালি মোটিভেটেড ক্রাইম বা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অপরাধ। এই শব্দটির মানে হলো এই গুমগুলো এলোমেলোভাবে করা হয়নি, বরং নির্দিষ্ট একটি রাজনৈতিক দলের মতাদর্শকে দমানোর জন্য পরিকল্পিতভাবে করা হয়েছে। পরিসংখ্যানের দিকে তাকালে দেখা যায়, gum হওয়ার পরে যারা ফিরে এসেছেন তাদের মধ্যে ৭৫%-এরও বেশি ছিল জামায়াতে ইসলামী ও ছাত্র শিবিরের নেতাকর্মী। প্রায় ২২% ছিলেন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মী। আবার যারা এখনও নিখোঁজ রয়েছেন তাদের সংখ্যা ২৫১ জন। তাদের মধ্যে ৬৮%ই বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত। এই উপাত্ত প্রমাণ করে যে এটি একটি টার্গেটেড সুপ্রেশন, অর্থাৎ রাজনৈতিকভাবে যারা সক্রিয় ছিলেন, বিশেষ করে তরুণ নেতৃত্ব, তাদেরকে প্রধান লক্ষ্যবস্তু করা হয়েছিল। আপনারা কি জানেন, জাতীয় রাজনীতির উপাত্তের সাথে গুমের সংখ্যার অদ্ভুত এবং ভয়ঙ্কর মিল রয়েছে। কমিশনের প্রতিবেদনে একটি সাইক্লিক্যাল প্যাটার্ন দেখা গেছে। ২০১৪ এর আগে, অর্থাৎ ২০১৩ সালে গুমের সংখ্যা ছিল ১২৮ জন, যা আগের বছরের দ্বিগুণ। উদ্দেশ্য ছিল ২০১৪ এর নির্বাচনের আগে বিরোধী পক্ষকে দুর্বল করে দেওয়া। ২০১৮ এর আগে অর্থাৎ ২০১৭ ও ২০১৮ সালের গুমের সংখ্যা ছিল যথাক্রমে ১৯৪ ও ১৯২ জন। ২০১৬ এর প্রেক্ষাপট, হলি আর্টিসান হামলার পর জঙ্গি দমনের নামে সবচেয়ে বেশি গুম হয় ২০১৬ সালে, মোট ২১৫ জন। ২০২৪ সালের নির্বাচন, র‍্যাবের ওপর মার্কিন নিষেধাজ্ঞার কারণে ২০২১ সালের গুমটা কিছুটা কমলেও ২০২৪ সালের ৭ই জানুয়ারি নির্বাচনের আগে তা আবারও বৃদ্ধি পায়। এই তথ্যগুলো থেকে স্পষ্ট হয় যে গুমকে একটি রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়েছিল, যাতে ক্ষমতার সনদ নিষ্কণ্টক থাকে। এখন প্রশ্ন উঠতে পারে, এই বিপুল সংখ্যক মানুষকে তুলে নিয়ে গেল কারা? এখন প্রশ্ন উঠতে পারে, এই বিপুল সংখ্যক মানুষকে তুলে নিয়ে গেল কারা? কমিশন কোনো রাগঢাক না রেখেই বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংশ্লিষ্টতার কথা জানিয়েছেন। একে বলা হয় ইন্টার এজেন্সি কোঅর্ডিনেশন বা বিভিন্ন বাহিনীর মধ্যে সমন্বয়। প্রতিবেদন অনুযায়ী ডিজিএফআই ৩৭% গুমের ঘটনার সাথে তাদের সম্পৃক্ততা পাওয়া গেছে। র‍্যাব ২৫% ঘটনার সঙ্গে জড়িত ছিল। পুলিশ ও ডিবি এদের বিরুদ্ধে যথাক্রমে ২৩% ও ১৪.৫% অভিযোগের সত্যতা মিলেছে। সাদা পোশাকে প্রশাসনের লোক পরিচয় অনেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, যাদের পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। এখানে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক টার্ম হলো চেইন অফ কমান্ড। কমিশন জানিয়েছে, সরকারের সর্বোচ্চ মহলের নির্দেশনা ছাড়া এমন রেন্ডিশন বা এক জায়গা থেকে অন্য জায়গায় পাচার করা সম্ভব ছিল না। অনেকের কাছেই আয়নাঘর শব্দটি এখন পরিচিত, কিন্তু প্রতিবেদনে কমিশন সেই অন্ধকার জগৎকে আরও মূর্ত করে তুলেছে। ভুক্তভোগীদের সাক্ষ্য অনুযায়ী তাদের র‍্যাব এবং ডিজিএফআই পরিচালিত গোপন বন্দিশালায় মাসের পর মাস আটকে রাখা হতো। তদন্তে উঠে এসেছে, বন্দীদের কেবল শারীরিক নির্যাতন নয়, বরং মানসিক, মনস্তাত্ত্বিক যন্ত্রণার মধ্য দিয়ে যেতে হতো। অনেকে ১০ থেকে ১২ বছর পর ফিরে এসে যখন কথা বলেছেন, তাদের বিবরণ থেকে কমিশন নিশ্চিত হয়েছে যে এটি ছিল একটি সুপরিকল্পিত ইনফ্রাস্ট্রাকচার অফ টর্চার। প্রধান উপদেষ্টার এই বন্দিশালাগুলোর সঠিক ম্যাপিং বা মানচিত্র তৈরির নির্দেশনা দিয়েছেন। সবচেয়ে হৃদয় বিদারক তথ্যটি হল নিখোঁজ ব্যক্তিদের নিয়তি। কমিশন জানিয়েছেন, যারা আর ফেরেননি তাদের বড় একটি অংশকে হত্যা করে লাশ এমন সব জায়গায় ফেলে দেওয়া হতো যা লোকচক্ষুর অন্তরালে। তদন্তের তথ্য মতে বরিশালের বলেশ্বর নদী ছিল লাশের গুমের প্রধান কেন্দ্র। শত শত মানুষকে হত্যা করে এখানে ফেলে দেওয়া হয়েছে। এছাড়াও বুড়িগঙ্গা নদী ও মুন্সিগঞ্জ এলাকাকেও এ কাজে ব্যবহার করা হয়েছে। কমিশন একে স্টেট স্পন্সার্ড এক্সিকিউশন হিসেবে দেখছে।
যেখানে তথ্য প্রমাণ মুছে ফেলার জন্য দূরবর্তী নদীগুলোকে বেছে নেওয়া হতো। কমিশন সদস্য নাবিলা ইদ্রিস একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, গুমের প্রকৃত সংখ্যা আসলে ৪ থেকে ৬ হাজার হতে পারে। কেন কমিশন সব অভিযোগ পায়নি? কারণ মানুষের মধ্যে এখনও ফিয়ার অফ সাইকোলজিস্ট কাজ করছে বা ভয়ের সংস্কৃতি কাজ করছে। অনেকে কমিশনের সাথে অন রেকর্ড কথা বলতে রাজি হননি, অনেকে দেশ ছেড়ে চলে গেছেন, আবার অনেক পরিবার এখনও আশায় বুক বেঁধে আছেন যে হয়তো একদিন তার প্রিয়জন ফিরে আসবে। এই যে অনিশ্চয়তা, এটি একটি জাতির উপর দীর্ঘস্থায়ী মানবিক ক্ষত। প্রতিবেদন হাতে নিয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনুস একে একটি ঐতিহাসিক দলিল হিসেবে বর্ণনা করেছে। তিনি একে আখ্যা দিয়েছেন ডকুমেন্টেশন অফ অ্যাট্রোসিটিস বা নৃশংসতার দলিল হিসেবে। তার নির্দেশগুলো স্পষ্ট ছিল। ম্যাপিং, আয়নাঘর সহ সব গুমের স্থান চিহ্নিত করা হবে। লিগ্যাল রিফর্ম, এমন অপরাধ যেন আর কখনো না ঘটে সেজন্য মানবাধিকার কমিশন পুনর্গঠন এবং ভিকটিম সুরক্ষা আইন নিশ্চিত করা হবে। পাবলিক অ্যাওয়ারনেস, এই প্রতিবেদনটি সহজ ভাষায় সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে। কমিশনের মেয়াদ ১৫ জানুয়ারি পর্যন্ত বাড়ানো হয়েছে, যাতে তারা এই পুরো ঘটনার বিচারিক প্রক্রিয়া নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় সুপারিশ প্রদান করতে পারে। একটি গণতান্ত্রিক রাষ্ট্রে ভিন্ন মতের কণ্ঠরোধ করার জন্য গুমের মতন পৈশাচিক অস্ত্র ব্যবহার করা সভ্য সমাজের পরিপন্থী। আজ কমিশনের এই প্রতিবেদনে তারা আমাদের সামনে কেবল সত্য তুলে ধরেননি, বরং আমাদের বিবেককে এক বড় প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। গুমের শিকার প্রতিটি পরিবারের জন্য আমরা কি ন্যায় বিচার নিশ্চিত করতে পারবো? আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কি একটি ভয়হীন বাংলাদেশ পাবে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানান। সত্যের সাথে থাকতে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।